এই গাজরের হালুয়া কিভাবে তৈরি করলাম সেটা আমি আজকের পর্বে জানাচ্ছি, দেখাচ্ছি। তো গাজর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, কারণ এতে প্রচুর বিটা ক্যারোটিন থাকে, ফাইবার থাকে, ভিটামিন এ, কে, পটাশিয়াম, যা চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়। তো চলুন আজকে সেই গাজর কিভাবে গাজর থেকে হালুয়া বানালাম সবটা আজকের পর্বে দেখে নিই। আমি হাফ কেজি গাজর ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে কেটে নিয়ে এগুলো শেকড়গুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ঠিক এভাবে এভাবে পরিষ্কার করে নিয়ে আমি গ্রেট করে নিলাম। এইভাবে ঘষে দিলে খুব সহজে হয়ে যাবে। আপনাদের কাছে যে ধরনের গ্রেটার থাকবে সে তাতে করেই আপনারা গ্রেট করে নেবেন। তো গাজরের অনেক উপকার আছে, তার সাথে দুধ থাকে, দুধেরও তো খুব ভালো উপকারিতা আছে, ক্যালসিয়াম প্রচুর আছে। তো গাজরগুলোকে গ্রেট করে রেখে দেওয়ার পর একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দেশি গাওয়া ঘি আমি দিলাম। ঘি দেওয়ার পরে গ্রেট করে রাখা এই গাজরগুলো এর মধ্যে ফেলে দিলাম। ফেলে দিয়ে এটা নাড়তে শুরু করলাম। গাজরের হালুয়াতে পুরোটাই কিন্তু খুব ধৈর্য সহকারে নাড়তে হবে। কখনো আঁচটা বেশি করে দিতে হবে, আবার কখনো আঁচটা কম করে দিতে হবে যদি বেশি গরম হয়ে যায়। লক্ষ্য রাখতে হবে যেন একদম না এটা নিচটা ধরে যায়, তাহলে কিন্তু পড়া গন্ধ উঠবে, তখন এর স্বাদটা থাকবে না। দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে, গাজর থেকে যে জলটা বেরোয় সেটা শুকিয়ে গেছে, পরিমাণটাও কমে গেছে, অনেকটা ছিল দেখুন অনেকটা কমে গেছে। অর্থাৎ এর মধ্যে গাজর থেকে যে জল বেরিয়েছে সেটা একদম শুকনো হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। ঠিক এইরকম অবস্থা যখন আসবে তখন আমি দুধ ঢেলে দেবো। আমি 2 লিটার দুধ আগের থেকে ঘন করে রেখেছি। দেখুন দুধটা অনেক কমে গেছে, অনেক ঘন করে রেখেছি, তা না হলে অনেকটা সময় লাগে গাজরের হালুয়া করতে। তাই একদিন আগেই দুধটাকে এভাবে ঘন করে রেখে দিলে আপনারও সময় অনেক বেঁচে যাবে। আমি একটু প্রথমে আঁচটা বাড়িয়ে দিলাম, পরে দরকার মতো আঁচটা কমিয়ে দেবো। এইভাবে নাড়তে হবে। গাজরের হালুয়া করতে গেলে প্রচুর ধৈর্য লাগবে। দুধটা ঘন করে যদি না রাখা হতো তাহলে টাইম আরও বেশি লাগতো। তো যেহেতু আমার ওই কাজটা আগের থেকে আমি সেরে রেখেছিলাম সেই জন্য একটু কম সময় লেগে গেছে। দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। আমি তারপরে কিছু কাজু ভেঙে নিয়ে গুঁড়ো করে নিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। কাজুটাকে একদম পেস্ট করবেন না, এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আর যখন একটু কমে আসবে গাজরের হালুয়াটা, তখন জাস্ট 2 চামচ চিনি, কারণ এমনিতে দুধের একটা মিষ্টি আছে, আর খুব বেশি মিষ্টি হলে কিন্তু গাজরের হালুয়া খেতে একদম ভালো লাগবে না। 2 চামচ আমি চিনি দিয়েছি আমি, দেখুন। আর দুধের যে ঘন করা দুধের যে মিষ্টতা, তাতে করে অসাধারণ লাগবে। আর নামানোর সময়তে একটু আবার ঘি দিয়ে দেবেন। এইভাবে গাজরের হালুয়া বানিয়ে একবার খাবেন, দোকানের থেকেও ভালো লাগবে, অসাধারণ লাগবে। আর এই শীতকালে গাজরের হালুয়া খাবো না তা তো হয় না।
খুব সাধারণ উপকরণ দিয়ে আমি কিন্তু গাজরের হালুয়া বানালাম। আর এই উপকরণগুলো প্রায় প্রত্যেক বাড়িতেই পাওয়া যায়। তবে আপনারাও এইভাবে একবার হালুয়া বানিয়ে খাওয়াবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।